পেটে ব্যথা মানেই কি আলসার? এই ধারণাটা কিন্তু অনেকের মধ্যে থেকে থাকে। তাই আজকের আমি আলসার হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু দশটি খুব ভালো গুরুত্বপূর্ণ উপায় বলব। তার মধ্যে সাতটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এই সাতটি লক্ষণ কিন্তু আপনাদেরকে জেনে রাখা উচিত। আলসার কথাটার অর্থ হচ্ছে ক্ষত, অর্থাৎ আপনার পরিপাকতন্ত্রে বা পাকস্থলী বা স্টমাকের মধ্যে যদি কোনো অংশে ক্ষত তৈরি হয় তখন সেটাকে আমরা আলসার বলে থাকি। আর পেপটিক আলসার হচ্ছে আমাদের পাকস্থলী অথবা পাকস্থলীর পরের অংশ ক্ষুদ্রান্ত এই অংশে বা ডিওডিনাম যেটাকে আমরা বলি, এই অংশে যদি কোনো কারণে ক্ষত সৃষ্টি হয় তখন সেটাকে আমরা পেপটিক আলসার বলে থাকি। আর প্রধানত দুটো কারণে কিন্তু পেপটিক আলসার হতে পারে। এক হচ্ছে আমাদের শরীরের মধ্যে যদি হেলিকোব্যাক্টর পাইলোরি মানে এইচ পাইলোরি যেটা আমরা বলে থাকি, এই ব্যাকটেরিয়ার যদি সংক্রমণ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার পেপটিক আলসার হতে পারে। আর পেপটিক আলসারের সব থেকে প্রধান কারণ হচ্ছে এইচ পাইলোরি। আর দ্বিতীয়ত হচ্ছে ব্যথানাশক ওষুধ খাওয়া। আপনি যদি দীর্ঘদিন ধরে যে কোনো ব্যথানাশক ওষুধ খেতে থাকেন তাহলে কিন্তু আপনার পেপটিক আলসার হতে পারে। তাই কিছু উপসর্গ আছে যেগুলো কিন্তু এই পেপটিক আলসারের অ্যালার্ম ফিচার ভাবতে পারে, অর্থাৎ শুরুতে শুরুতে এই উপসর্গগুলোই আপনার মধ্যে প্রকাশ পাবে। আর এই উপসর্গগুলো প্রকাশ পেলে তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার আলসার হতে পারে। তারপরে তো বিভিন্ন রকম টেস্ট করবে। তাই সেই উপসর্গগুলো কি কি, এই উপসর্গগুলো সম্পর্কে এবার একটু পরপর জানতে চাই। তবে সব থেকে গুরুত্বপূর্ণ উপসর্গ এবং সব থেকে পয়েন্ট বিশেষ করে এই আলসার থেকে যে ক্যান্সার সৃষ্টি হয় এটা কখন কোন স্টেজে গেলে কি কি লক্ষণ প্রকাশ পেলে হতে পারে সেগুলো কিন্তু ভিডিও শেষের দিকে বলে দিয়েছি, তাই শেষ পর্যন্ত শোনাটা কিন্তু খুবই জরুরি। আর হ্যাঁ, এই প্রসঙ্গে আরো একটা কথা বলে দিই, ভিডিওটাই যে আপনি শুনছেন, আপনার শোনার পরে আপনি কি আলসারে আক্রান্ত, আপনার মধ্যে কি এই সিমটমসগুলো লক্ষ্য করা যায়, বা ভিডিওটা কেমন লাগলো, এই সমস্ত বিস্তারিত বিষয়ে ভালো খারাপ আপনাদের নিজস্ব মতামত কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। আলসারের সর্বাধিক যে সাধারণ লক্ষণগুলো প্রকাশ পায় তার মধ্যে প্রথম যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে প্রচণ্ড পেটে ব্যথা হবে। এখন এই পেটে ব্যথার ধরন কিন্তু আপনাদের জানতে হবে, কারণ খালি পেটে থাকলে পেটে ব্যথা হয়, কারণ খেলে পেটে ব্যথা হয়। এই দুটো কেন হয় সমস্তটা কিন্তু বলব। আমাদের যে ডাইজেস্টিভ ট্র্যাক্ট আছে, বা সেই ডাইজেস্টিভ ট্র্যাক্টের কোনো অংশে যদি ক্ষত বা আলসার তৈরি হয় তাহলে কিন্তু আমাদের পেটের উপরিভাগ বা উপরের অংশে প্রচণ্ড ব্যথা আমরা অনুভব করব। আর এই আলসারজনিত ব্যথা সাধারণত আমাদের ব্রেস্ট বোন ও বেলি বটনের মাঝখান অংশে কিন্তু ব্যথাটা হয়। এই ব্রেস্ট বোন আর বেলি বটনের মাঝখানের কোন অংশটা সেটা দেখুন ছবিতে শো করে দিচ্ছি, ঠিক পেটের এই অংশে ব্যথাটা হবে আপনার। আর আলসারের কারণে আপনার জ্বালা পড়া, তীব্র ব্যথা বা মাঝারি ধরনের ব্যথা অনুভব করবেন। তবে আলসার যখন শুরুতে শুরুতে ডেভেলপ হয় তখন আমরা হালকা ব্যথা অনুভব করি, কিন্তু যত দিন যায় ততই ব্যথার পরিমাণ এবং জ্বালা পড়ার পরিমাণটা কিন্তু বাড়তে থাকে। নেক্সট হচ্ছে আলসারের অন্যতম কমন বা সাধারণ লক্ষণগুলোর মধ্যে নেক্সট যেটা প্রকাশ পাবে সেটা হচ্ছে আপনার বমি বমি ভাব প্রকাশ পাবে। আলসার হলে আমাদের যে পাকস্থলীর যে রস আছে সেই পাকস্থলীর রসের রাসায়নিক পরিবর্তন ঘটে যায়, যার ফলে আমাদের বমি বমি ভাব প্রকাশ পায়। আর এই বমি বমি ভাবটা কিন্তু বিশেষ করে সকালের দিকে বেশি প্রকাশ পাবে, অর্থাৎ সকালে আপনি ঘুম থেকে ওঠার পরে বেশি বেশি আপনার গা গুলাবে, বমি বমি মনে হবে বা বমি বমি ভাব হবে। এছাড়া এই বমি বমি ভাবটা কিন্তু আপনার জাঙ্ক ফুড, রিচ খাবার, তৈলাক্ত খাবার, এই ধরনের খাবার খেলে কিন্তু বেশি বেশি প্রকাশ পাবে। যখন আপনি এই সমস্ত খাবার খাওয়ার কমিয়ে দেবেন তখন দেখবেন বমি বমি ভাবটা আবার কম প্রকাশ পাচ্ছে। এটা কিন্তু আলসারের লক্ষণ। আবার কখনো কখনো বমি বমি ভাব আপনার এতটাই তীব্র হবে যে কখনো কখনো আপনার বমি হয়েই যাবে। তাই বমি বমি ভাব হওয়া বা বমি হওয়া এটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার নয়, এটাকে ছোটোভাবে নেওয়া কিন্তু খুব ভুল হবে। আবার অনেকে কি করে, একটা জিনিস ভুল করে, পেটে ব্যথা হচ্ছে, অনেক সময় পেটের ব্যথাটা রেডিয়েট করে পিছন পর্যন্ত যায়, মানে পিঠের চালে মেরুদণ্ডের দিকে যায়। তো কিভাবে সবাই কোনো কিছু না বুঝে, কোনো কিছু না জেনে শুনে হঠাৎ করে পেন কিলার খেয়ে নেয়, ব্যথানাশক ওষুধ খেয়ে নেয়, এটা কিন্তু হঠাৎ করতে যাবে না। বিশেষ করে পেটের কোনো ধরনের ব্যথায় সেই ব্যথা রেডিয়েট করে যে কোনো দিকে যাক না কেন হঠাৎ করে পেন কিলার খেতে যাবেন না, এতে কিন্তু আপনার হিতে বিপরীত হবে। যদি আপনার আলসার হয়ে থাকে সেই আলসারটা খুব দ্রুত বিরাট আকার ধারণ করবে, কোনো বড় সড়ো রোগ আপনার তৈরি করে দেবে, তাই এটা হঠাৎ খেতে যাবেন না। আর যদিও বা আপনাদের খুব সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করবেন অথবা সরাসরি আমার সঙ্গে আপনারা পরামর্শ করতে পারেন। সেক্ষেত্রে নাম্বার নিচে শো করছে, এই নাম্বারের মাধ্যমে ডিরেক্ট ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। অনেক সময় দেখা যায় এমন অনেক আছে যারা বমি বমি ভাব হওয়ার পরে বমি করলে বমির সঙ্গে হালকা হালকা রক্তের ছটা বেরিয়ে আসে, হালকা হালকা রক্ত বেরিয়ে আসে। এই যে রক্ত বেরিয়ে আসে এটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার না, এটা হচ্ছে জিআই ট্র্যাক্ট, আমাদের যে জিআই গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট আছে, গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্টের মধ্যে যদি কোথাও ক্ষত বা আলসার তৈরি হয় তখন সেই ক্ষত বা আলসার থেকেই সেই রক্তটা কিন্তু বেরিয়ে আসে। এছাড়া এমন অনেক আছে যাদের বমি করলে রক্ত আসছে না, কিন্তু শরীরের মধ্যে আলসার হয়ে আছে, দিনের পর দিন আপনার শরীরে রক্তের পরিমাণ কমে যাচ্ছে, শরীরে ব্লাড কমে যাচ্ছে। এর মানে আপনারা বুঝতে পারছেন না আপনাদের রক্তটা কিন্তু স্টুল বা মলের সঙ্গে বা পায়খানার সঙ্গে বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার পায়খানার রং যদি একদম কালো হয়, আলকাতরার মতো কালো হয়, তাহলে আপনি বুঝবেন যে আপনার ব্লাডটা আপনার পায়খানা বা মলের সঙ্গে বেরিয়ে যাচ্ছে। তবে এক্ষেত্রে একটা কথা বলি, এমন কিছু খাবার আছে যেগুলো খাওয়ার পরে কিন্তু আমাদের স্টুল ব্ল্যাকই হয়, কালো হয়, সেই খাবারগুলো খাওয়ার পরে কিন্তু এটা ধরা যায় না। কিন্তু আপনি যখন একদম সাধারণ খাবার খাচ্ছেন, একদম সাদামাটা খাবার খাচ্ছেন, তারপরেও যদি আপনার স্টুল ব্ল্যাক হয়, মলটা যদি ব্ল্যাক বা আলকাতরার মতো কালো হয়, তাহলে কিন্তু আপনি বুঝবেন আপনার শরীরের রক্ত স্টুলের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। আর এটা তখনই বেরোয় যখন আমাদের এই জিআই ট্র্যাক্ট বা স্টমাক বা পাকস্থলীর মধ্যে আলসার ডেভেলপ হয়, কোনো ক্ষত তৈরি হয়। আর আপনার যদি এরকমটা হয় তাহলে আপনি দ্রুত কি কি টেস্ট করাবেন, কোনো ডাক্তারবাবুর পরামর্শ আপনি হয়তো যেতে পারছেন না, কিন্তু ইমিডিয়েট যে টেস্টটা করাতে হবে সেই টেস্টগুলো কিন্তু ভিডিও শেষে বলে দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখাটা অত্যন্ত জরুরি। নেক্সট হচ্ছে আপনি যাই কিছু খান না কেন, সে ভালো খারাপ জল পর্যন্ত যদি আপনি খান না কেন, আপনার এতই পরিমাণে অ্যাসিড তৈরি হয়ে যায় যে বুক প্রচণ্ড পরিমাণে জ্বালা করে, বুক জ্বালা করে, অনেকের বুকে ব্যথা অনুভব হয়। এটা কিন্তু আলসারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। আর এই যে বুক জ্বালা বা গলা জ্বালা করা, বুকে তীব্র ব্যথা অনুভব করা, এই ব্যথা বা এই জ্বালা ভাবটা কিন্তু আপনি খালি পেটে থাকলে ভালো থাকবে, যখন কোনো কিছু খাবেন সেই খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আরো বাড়তে শুরু করবে। আর এর পাশাপাশি আপনার প্রচুর পরিমাণে হিক্কা হবে, না হলে ঢেকুর উঠতে থাকবে। সাধারণত আমাদের খাওয়া দাওয়ার পরে বা কখনো কখনো ঢেকুর ওঠে, কিন্তু এই আলসার যদি আপনার মধ্যে মধ্যে ডেভেলপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার স্বাভাবিকের তুলনায় অনেক বেশি পরিমাণে অনেক বেশি বেশি ঢেকুর উঠতে থাকবে, কারণ কারণ হিক্কাও শুরু হতে থাকবে। কারণ আপনার জল খেলে তো বুক জ্বালা করছে, জল খেলে তো বুকে ব্যথা হচ্ছে, অ্যাসিড হয়, আপনি জলও কম খাবেন, যার কারণ হেতু কিন্তু আপনার হিক্কা উঠতে শুরু করবে, হিক্কা শুরু হয়ে যাবে। এক্ষেত্রে আমরা অনেকে কি করি বলুন তো, এক্ষেত্রে আমরা অনেকে এই যে বুক জ্বালা বা বুকে ব্যথা বা এই যে বারবার ঢেকুর ওঠা, এই ধরনের লক্ষণগুলো প্রকাশ পেলে সাময়িক একটা রিলিফের জন্য আমরা একটা অ্যান্টাসিড, যে কোনো একটা অ্যান্টাসিড খেয়ে ফেলি, সেক্ষেত্রে আমরা সাময়িক রিলিফও পাই। কিন্তু এই ঘটনাটা যদি আপনাদের দীর্ঘদিন ধরে হতে থাকে, বুক জ্বালা, বুকে ব্যথা হওয়া, প্রচুর ঢেকুর ওঠা, হিক্কা ওঠা, তাহলে কিন্তু এটা যদি আপনি এইরকম অ্যান্টাসিড খেয়ে খেয়ে যেতে পারেন যান, তাহলে কিন্তু একটা বড়সড় বিপদের আশঙ্কা তৈরি করছেন ভাববেন। কোনো রকম স্পেশালিস্ট ডক্টর বা কোনো রকম টেস্ট ছাড়া আপনি রোগ নির্ধারণ না করে যদি এইরকম ওষুধ খেয়ে দীর্ঘদিন চলে তাহলে কিন্তু বড়সড় খেসারত চোকাতে হবে আপনাকে ভবিষ্যতে। নেক্সট হচ্ছে আপনার কি সবসময় পেট ফেঁপে থাকে? এই পেট ফাঁপা কিন্তু আলসারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ ভাবতে পারে। আর বিশেষ করে আরো একটা গুরুত্বপূর্ণ জিনিস বলছি, বিশেষ করে সেই সমস্ত ব্যক্তি যাদের সবসময়ের জন্য পেট ফেঁপে থাকে এবং তার সঙ্গে কোমরের একটা সাইড বা কোমরে ব্যথা অনুভব করে, বিশেষ করে এই পেট ফেঁপে থাকবে এবং তার সঙ্গে কোমরের একটা পাশে ব্যথা হবে, এই ধরনের লক্ষণ যদি হয় সেক্ষেত্রে আপনি নাইনটি পার্সেন্ট ভাবতে পারেন যেটা আপনার আলসারের লক্ষণ। আর এটা হয় শুধুমাত্র একটাই কারণে, সেটা হচ্ছে আপনার শরীর সহ্য করতে পারছেন না বা আপনার শরীর নিতে পারছেন না এমন খাবার আপনি বেশি বেশি খাচ্ছেন, অথবা আপনি জল পর্যাপ্ত পরিমাণে খাচ্ছেন না, যার কারণে তো কিন্তু আপনার এই আলসার ডেভেলপ হয়। তবে এই যে লক্ষণটা বললাম যে আপনার পেট ফেঁপে থাকবে প্লাস তার সঙ্গে কোমরের একটা সাইড বা কোমরে ব্যথা অনুভব করবেন, এই লক্ষণটা কিন্তু একটা ইউনিক লক্ষণ, এটা আপনারা জানেন, এটা আমি গ্যারান্টি। আর আমরা সবাই কি ভাবি এটা যে কোমরের কোনো কারণে কোমরের কোনো আঘাত লাগা বা কোমরের কোনো ব্যথা হয়, কিন্তু এটা যে আলসার সেটা কিন্তু আমরা স্বপ্নেও ভাবি না, কিন্তু এটা আলসারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। নেক্সট হচ্ছে এমন অনেক রোগী থাকবে বা এমন এমন ব্যক্তি থাকবে যাদের আলসার ডেভেলপ হলে খিদে কমে যাবে, খাওয়ার রুচি কমে যাবে, খেতে চাইবে না, এই রকম লক্ষণ কিন্তু প্রকাশ পাবে, অর্থাৎ আপনার খিদে কমে যাবে। আর আপনার যদি খিদে কমে যায়, আপনার যদি খাবার রুচি না থাকে, তাহলে কি হবে না আপনার অপ্রত্যাশিতভাবে ওজনও কমে যাবে। সেই জন্য এই লক্ষণটা আমরা বলে থাকি যে আপনার কোনো কারণ হেতু, অর্থাৎ আপনি কম বেশি ঠিকঠাকভাবে খাচ্ছেন বা খাওয়ার হঠাৎ করে রুচি কমে গেছে, তার সঙ্গে সঙ্গে আপনার হঠাৎ করে ওয়েট লস হয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো যে কোনো রোগের লক্ষণ। আর সেটা কোন রোগের লক্ষণ? সেটা হচ্ছে এই আলসার রোগের লক্ষণ। আপনার রুচি কমে যাওয়া, তার সঙ্গে খিদে কমে যাওয়া এবং ওজন হঠাৎ করে কমে যাওয়া, এটা হচ্ছে আলসারের লক্ষণ। আর তার সঙ্গে তো আগের লক্ষণগুলো থাকলে বললাম, বুক যে ব্যথা থাকবে, বুক জ্বালা করা থাকবে, পেটে ব্যথা থাকবে, এগুলো থাকবে। নেক্সট হচ্ছে আপনার অস্বাভাবিক খিদে পাবে। অস্বাভাবিক খিদে পাবে মানে কীরকম? আপনি এখনই খেলেন, দেখবেন তিন চার ঘন্টা পরে আবার আপনার খিদে পাবে। কিন্তু তিন চার ঘন্টার মধ্যে কি আমাদের হজম হয়ে যায় সমস্ত খাবার? হয় না। মিনিমাম সাত থেকে আট ঘন্টা টাইম লাগে। সব থেকে যদি আপনি পরিশ্রম করেন তাহলে ছ থেকে সাত ঘন্টা, তা নাহলে সাত থেকে আট ঘন্টা টাইম লাগে। সেখানে আমার তিন চার ঘন্টার মধ্যে আপনার আপনার খিদে পাবে। আর যখনই আপনি খিদে পাওয়ার খিদে পেয়েছে ভেবে খেতে যাবেন, তখনই দেখবেন আপনার নাভির চারপাশে বা পেটের মাঝখান বরাবর একটা তীব্র ব্যথা অনুভব করবেন, যেটা কিন্তু আলসারের সব থেকে বড় সিমটমস ভাবতে পারে। আর আরেকটা লক্ষণ যেটা হচ্ছে স্টমাক আলসার বা পাকস্থলী আলসারের লক্ষণ, সেটা হচ্ছে আপনার পেটে ব্যথা হবে বা বুকে ব্যথা হবে, বুক জ্বালা করবে। কিন্তু এই বুক জ্বালা বা পেটে ব্যথাটা দেখবেন যখন আপনি খাবেন, কিছু খাবেন, তখনই দেখবেন এই ব্যথাটা কমে যাচ্ছে। যতক্ষণ আপনার পেট ভর্তি থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার ব্যথাটা কম থাকবে। ঠিক আবার যখন আস্তে আস্তে খাবার যত হজম হতে থাকবে তত আপনার এই ব্যথা বা বুক জ্বালার পরিমাণটা আস্তে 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 বাড়তে থাকবে। এটা কিন্তু স্টমাক আলসার বা পাকস্থলীর আলসারের কিন্তু লক্ষণ। আরেকটা আলসার আছে, সেটা হচ্ছে ডিওডেনাল আলসার। এক্ষেত্রে ঠিক এর বিপরীতটা হবে, আপনি যত খালি পেটে থাকবেন তত আপনি ভালো থাকবেন। যখনই কিছু খাবেন তখন আস্তে আস্তে এই বিভিন্ন রকম সিমটমসগুলো বাড়তে থাকবে। তাই বলা হয় স্টমাক আলসার হলে মানুষ বেশি হেলদি হয়ে ওঠে, কারণ সে জানে আমি খেলে সুস্থ থাকবো, তাই বেশি বেশি খায়। আর ডিওডিনাল আলসার হলে সেক্ষেত্রে মানুষ বেশি রোগা হয়ে বা ওয়েট লস হয়ে যায়, মানুষের অস্বাভাবিকভাবে ওয়েট লস হয়ে যায়, কারণ সে জানে কি আমি যত না খেয়ে থাকবো তত আমি ভালো থাকবো, খেলেই সিমটমসগুলো বাড়ছে। এইটা কিন্তু খুব ভালোভাবে বোঝার একটা লক্ষণ, এইটা সবসময়ের জন্য মনে রাখবে যে আপনার কী ধরনের আলসার হয়েছে আপনি নিজেই বুঝতে পেরে যাবেন। নেক্সট ভিডিও কিন্তু আমি আনতে চাইছি এই আলসার রোগ হলে বা পেটের এই যে সিমটমসগুলো আমি বলছি, এই সিমটমসগুলো আপনার দেখা দিলে সেক্ষেত্রে আপনারা কোন কোন মেডিসিন ব্যবহার করতে পারবেন সেটা সম্পর্কে, এবং তার সঙ্গে কিছু হোম রেমিডিস বা ঘরোয়া উপায় যেগুলো আপনারা যদি অবলম্বন করতে পারেন খুব দ্রুত এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন সেটার উপরে। তাই এই সম্পর্কিত ভিডিও দেখার জন্য আপনারা কতটা আগ্রহী বা আপনারা কতটা এই সম্পর্কিত ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, তাহলে আমি এইরকম একটা ভিডিও আবার নিয়ে আসবো। নেক্সট হচ্ছে আলসারে হলে আপনার যে পেটে তীব্র ব্যথা হবে, এই তীব্র ব্যথা শুধু পেটের যে চারিপাশে বা বুকের মধ্যে যে সীমাবদ্ধ থাকবে তা নয়, অনেক সময় এই পেটের ব্যথাটা রেডিয়েট করে কিন্তু আপনার পিঠে হতে পারে। পিঠে মেরুদণ্ডের আশেপাশে প্রচণ্ড ব্যথা হবে, তীব্র ব্যথা হবে। এটা অনেক সময় আমরা নার্ভের প্রবলেম বা পিঠের যে স্পাইনাল কর্ড মেরুদণ্ডের কোনো রকম ডিস্কের প্রবলেম ভেবে সেই সূত্রে ব্যথা হচ্ছে এইটা আমরা ভেবে নিই, কিন্তু না, পেটে ব্যথা হবে, সেই ব্যথা যদি রেডিয়েট করে পিঠের চাল পর্যন্ত যায় তাহলে কিন্তু আলসারের ব্যথা, এটা কিন্তু মনে রাখতে হবে। আর এটা আপনারা ভালো করে ওই জন্য বলছি শুনবেন। আর এক্ষেত্রে আরও একটা জিনিস আপনাদের মধ্যে প্রকাশ পাবে, সেটা হচ্ছে যখন ব্যথাটা হবে, এই ব্যথাটা দেখবেন যখন আপনাদের ঢেকুর উঠবে প্রচণ্ড, বা যখন একবার করে আপনারা ঢেকুর তুলবেন তখন এই ব্যথাটা কিছুটা হলেও একটু রিলিফ, আবার আগের মতো শুরু হয়ে যাবে। আবার যখন ঢেকুর তুলবেন আবার একটু রিলিফ পাবে, আবার আগের মতো শুরু হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে আপনারা লক্ষ্য করবেন। আর এটা কিন্তু আলসারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। আর এই আলসারের যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো বললাম, এর মধ্যে প্রধান লক্ষণ হচ্ছে আপনার বদহজম, অর্থাৎ আপনার হজম শক্তি দুর্বল হয়ে যাওয়া। এই হজম শক্তি যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আলসার ডেভেলপমেন্ট হবে। তাই হজম শক্তি সতেজ রাখার উপরে কিন্তু বিভিন্ন রকম ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, সেগুলোকে আপনারা দেখবেন অবশ্যই, কারণ হজম শক্তিকে খুব ভালো স্ট্রং করতে হবে, তাহলেই আলসার ডেভেলপমেন্ট হবে না। আর এই বদ হজম যদি আপনার থাকে, আপনার হজম শক্তি যদি দুর্বল হয়, তাহলে কিন্তু আপনার বারবার ঢেকুর ওঠার একটা প্রবণতা থাকবে। এখন প্রশ্ন হচ্ছে এটাই, এই আলসার কখন আপনার ক্যান্সারে রূপান্তরিত হতে পারে সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটা এবার একটুখানি জানুন। এক্ষেত্রে আপনার পরিবারের যদি কারোর কোনো স্টমাক ক্যান্সার বা পাকস্থলীর আলসারের লক্ষণ থাকে, অর্থাৎ আপনার পরিবারের কেউ না কেউ হয়তো এই রোগে আক্রান্ত হয়েছে বা এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, এইরকম যদি হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু আপনার যদি আলসার হয় সেই আলসারটা খুব দ্রুত ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। তার সঙ্গে কি থাকবে না, ঘন ঘন বমি হওয়া থাকবে, বমির সঙ্গে রক্ত আসা থাকবে। এছাড়া আপনার তীব্র বুকে জ্বালা, বুকে ব্যথার, পেটের মধ্যে একটা আপনি যদি চাপেন বুঝতে পারবেন যে একটা চাকতির মতো কিছু একটা আপনি ফিল করছেন, এটা কিন্তু ক্যান্সারের মানে স্টমাক ক্যান্সার, আলসার থেকে ক্যান্সার হয়ে যাওয়ার কিন্তু গুরুত্বপূর্ণ একটা সিমটমস। এছাড়া আপনার যদি বয়স যদি চল্লিশ বা পঞ্চাশ পেরিয়ে যায় আর তারপরে যদি আপনার আলসার ধরা পড়ে, সেক্ষেত্রে কিন্তু সেই আলসারটা খুব দ্রুত ক্যান্সারে কনভার্ট হতে পারে। এছাড়া এর সঙ্গে রয়েছে ব্যাখ্যাতীত বা খুব দ্রুত দ্রুত ওজন কমে যাওয়া, মানে আজকের আপনার যদি পঞ্চাশ কেজি থাকে, দু তিন দিনের মধ্যে আপনার সেই ওজনটা কমে ছচল্লিশ, মোটামুটি সাতচল্লিশ ছচল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজিতে নেমে আসবে, মানে খুব দ্রুত ওজন কমে যাওয়া, এটাও কিন্তু আলসার থেকে ক্যান্সার ডেভেলপমেন্টের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়া কারো দীর্ঘদিন ধরে এই যে গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা, পেটে ব্যথা, পেটের ব্যথা রেডিয়েট করে পিছনের দিকে যাচ্ছে, এই সমস্ত লক্ষণ প্রকাশ পাচ্ছে, কিন্তু ঠিকঠাকভাবে গুরুত্ব দিচ্ছে না, ঠিকঠাকভাবে চিকিৎসা নিচ্ছে না, নিজের মতো করে কিছু পেনকিলার, কিছু অ্যান্টাসিড এই সমস্ত কিনে কিনে খেয়ে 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 চলছে, এইরকম যদি আপনি দীর্ঘদিন করতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলসারটা খুব দ্রুত ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। এছাড়া এর সঙ্গে কি থাকবে না, আপনার রক্ত শূন্য হয়ে থাকবে, অর্থাৎ আপনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে।
আপনার শরীর ফ্যাকাশে হয়ে যাবে, এই ভাবটাও কিন্তু প্রকাশ পাবে। এছাড়া এমন অনেক মানুষ আছে, এমন অনেক ব্যক্তি আছে যারা ভালো আছে, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে পেটে প্রচণ্ড তীব্র ব্যথা, তার সঙ্গে কিছু হয়তো জল খাচ্ছে বা কিছু খাবার খাচ্ছে, সঙ্গে সঙ্গে সেই খাবারটা বমি হয়ে বেরিয়ে যাচ্ছে এবং বমির সঙ্গে রক্তের ফোঁটা দেখতে পাচ্ছে, অথবা পায়খানাটা আলকাতরার মতো কালো হচ্ছে। এগুলো কিন্তু হঠাৎ হঠাৎ হচ্ছে, হঠাৎ করে আপনি সুস্থ আছেন কিন্তু হঠাৎ করে এইরকম ধরনের লক্ষণ প্রকাশ পাচ্ছে। তার মানে একটা জিনিস বুঝে নেবেন যে আপনার স্টমাক আলসার খুব সিভিয়ার আকার ধারণ করেছে। মানে প্রথমে হয়তো অল্প অল্প ছিল, আপনি গুরুত্ব দেননি, কিন্তু সেটা হঠাৎ করে এতটাই সিভিয়ার হয়ে গেছে যে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অতি অবশ্যই অতি অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে, অথবা এমন অনেক হয় যাদের হসপিটালেও পর্যন্ত নিয়ে যেতে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম দ্বিধা করবেন না, কোনো রকম সংকোচ করবেন না, বা কোনো রকম ঘরোয়া ওষুধ থাকলে সেটা হঠাৎ খেতে যাবেন না। এক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো এই তো বললাম আলসারের লক্ষণ। আলসার কি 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 লক্ষণ দেখলে আপনি আলসার বুঝতে পারেন, সেটা হচ্ছে পেপটিক আলসার হোক বা ডিওডেনাল আলসার, সেটা স্টমাক আলসার হোক বা ডিওডেনাল আলসার হোক, যাই হোক না কেন সমস্ত লক্ষণ কিন্তু বোঝার উপায় আমি বলে দিলাম। তো নেক্সট ভিডিওতে কিন্তু আমি আনবো এই যে আলসারের হলে আপনার কি কি মেডিসিন ব্যবহার করতে পারবেন এবং কি কি ঘরোয়া উপায় অবলম্বন করলে সে এই আলসার থেকে আপনারা খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন, সেটা সম্পর্কে কিন্তু নেক্সট ভিডিও আনবো। তাই নেক্সট ভিডিও আপনারা কতটা দেখতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।